এই পর্বে দেখাবো কিভাবে ইমেজকে বিভিন্ন পদ্ধতিতে জুম করা যায়। ইমেজকে জুম করার জন্য অনেক রকম পদ্ধতি রয়েছে ফটোশপে, আর ইমেজকে জুম করার দরকার অনেক সময় হয়, অত্যন্ত জরুরি একটি অপশন। এক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে শর্টকাট কি। কন্ট্রোল প্লাস চেপে আপনি ইমেজ জুম করতে পারেন, কন্ট্রোল মাইনাস চেপে আপনি ইমেজ জুম আউট করতে পারেন। এক্ষেত্রে এছাড়াও এছাড়াও অপশন এখানে জুম ইন, এক ভিউ অপশন থেকে জুম ইন অপশনটি রয়েছে, এটা দিয়েও আপনি জুম করতে পারেন। আর জুম আউট করতে আপনি ভিউ থেকে জুম আউটে ক্লিক করে জুম আউট করতে পারেন। টুলবারে আরেকটি অপশন রয়েছে জুম করার জন্য, zoom tool, shortcut key Z. আপনি নর্মালি কন্ট্রোল প্লাস চেপে যদি জুম করেন সেক্ষেত্রে সমস্যা হচ্ছে সেটা সেন্টার অর্থাৎ মাঝখান বরাবর জুম হতে থাকে, কিন্তু আপনি চাচ্ছেন ঠিক এই দিকটা জুম করে বড় করবেন, সেক্ষেত্রে আপনি কন্ট্রোল প্লাস চেপে কিন্তু নির্দিষ্ট এই এরিয়াতে জুম করতে পারছেন না। সেক্ষেত্রে আপনার কাজে লাগবে এই জুম টুলটি। শর্টকাট কি জেড চেপে আপনি আপনার নির্দিষ্ট স্থানে ক্লিক করুন, দেখুন ক্লিক করার সাথে সাথে সেখান বরাবর জুম হচ্ছে। জুম আউট করতে অলটা চেপে ক্লিক করুন। এছাড়াও আরেকটি অপশন রয়েছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ছবিটি তেত্রিশ পার্সেন্ট জুম হয়ে আছে। এখানে ছাড়াও আপনি এই নিচের এই স্থানটিতেও আপনি এই ছবির জুম রেশিও দেখতে পারবেন। এখন আপনি যদি এই ইমেজটি ফুল স্ক্রিন বরাবর জুম করতে চান, অর্থাৎ পুরোপুরি এই স্ক্রিনে ফিট করতে চান, সেক্ষেত্রে আপনি যদি কন্ট্রোল প্লাস চাপেন তাহলে কিন্তু আপনি নির্দিষ্ট ইমেজ সাইজ পাচ্ছেন না, বেশি জুম হয়ে যাচ্ছে। এছাড়া আপনি যদি এই জুম টুলের সাহায্য করেন সেক্ষেত্রেও আপনি নির্দিষ্ট সাইজটি পাচ্ছেন না, অর্থাৎ কম বেশি হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনি যদি নির্দিষ্ট বরাবর এই এই ক্যানভাসে আপনার এই ইমেজটি ফিট করতে চান, সেক্ষেত্রে আপনি এই কাস্টমাইজেবল জুম এরিয়াতে সাহায্য নিতে পারেন।
এখানে এই বরাবর ফুল জুম এরিয়াটি সিলেক্ট করার পরে আপনি কন্ট্রোল চেপে দেখুন, কন্ট্রোল চাপার পর এখানে এক, একটা আইকন দেখা যাচ্ছে। আপনি এই আইকনে দেখা অবস্থায় আপনি যদি মাউস দিয়ে ড্রাগ করেন, দেখুন ধীরে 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 এটা জুম হচ্ছে। এভাবে আপনি আপনার প্রয়োজন মতো ইমেজটিকে ঠিক জায়গায় জুম করতে পারেন অথবা জুম আউট করতে পারেন। এছাড়াও আপনি ইচ্ছা করলে এখান থেকে আপনার কাস্টমাইজেবল জুম রেশিও দিতে পারেন। যেমন আমি এখানে দিচ্ছি ফোরটি পার্সেন্ট অথবা সিক্সটি পার্সেন্ট, ইভেন হান্ড্রেড পার্সেন্টও দিতে পারি। এখন আপনি যদি আপনার এই ইমেজটিকে আপনি সেই প্রথম অবস্থায় ফিরিয়ে নিতে চান বা এই স্ক্রিনে যাতে পরিপূর্ণ ইমেজটি দেখা যায় সেভাবে ফিরিয়ে নিতে চান, সেক্ষেত্রে ভিউ মেনুতে গিয়ে ফিট অন স্ক্রিন অথবা শর্টকাট কি কন্ট্রোল প্লাস ও চেপে আপনি এই ইমেজটিকে আপনি স্ক্রিনে ফিট করতে পারেন। জুম করার ক্ষেত্রে আরেকটি অপশন রয়েছে, আপনি যদি এই ইমেজটির ফুল অ্যাকচুয়াল পিক্সেল সাইজ বরাবর জুম করতে চান, সেক্ষেত্রে ভিউ মেনুতে গিয়ে actual pixel shortcut key control plus one এটা চেপে আপনি হান্ড্রেড পারসেন্ট জুম রেশিওতে যে কোনো সময় যে কোনো ইমেজে ফিরে যেতে পারেন। হান্ড্রেড পারসেন্ট জুম থেকে আবার জুম আউট করতে কন্ট্রোল প্লাস জিরো চাপুন, তাহলে আপনি আবার আপনার ইমেজটি আবার আগের অবস্থায় ফিরে যাবে। আরেকটি অপশন আপনারা জেনে রাখতে পারেন, এক ইমেজ আরেক এক ইমেজ থেকে আরেক ইমেজে বা এক ট্যাব থেকে আরেক ট্যাবে আপনি যাওয়ার ক্ষেত্রে শর্টকাট কি ব্যবহার করতে পারেন। যেমন ধরুন আমি এই ইমেজটি থেকে পিছনের এই ইমেজটিতে আমি কিবোর্ড শর্টকাট কির মাধ্যমে যেতে চাই, সেক্ষেত্রে কন্ট্রোল প্লাস ট্যাব চেপে আপনি এক ট্যাব থেকে আরেক ট্যাবে যেতে পারেন। আপনি যদি ব্যাক ট্যাবে ফিরে যেতে চান, সেক্ষেত্রে কন্ট্রোল শিফট ট্যাব বাটনটি ক্লিক করে আপনি আবার ব্যাক ট্যাবে ফিরে যেতে পারেন।
আশা করি জুম করা নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন নেই। জুম করার আরও কিছু অপশন রয়েছে, কিন্তু এতগুলো মনে রাখাও টাফ ব্যাপার, তাই এই বিষয়ে আর বিস্তারিত বলার প্রয়োজন বোধ করছি না। আজকে এই পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।